গ্রামীণ জীবন আসলে সুখের নাকি কষ্টের? প্রত্যেকটা জিনিসে সুখ যেমন আছে, কষ্ট কিন্তু তার পাশাপাশি আছে। কারণ কষ্টকে ছাড়া কখনোই সুখ আসে না। আমাদের একটু বেশিও কষ্ট হয়ে যায় যে সংসার, বাচ্চা কাচ্চা সামলে, তারপরে এই যে ক্ষেত করা, ফসল ফলানো, সবজি উৎপাদন করা, তারপরেও কিন্তু এত কিছু করার পর সব কিছু ন্যায্য মূল্য পাই না। কষ্ট করার পর যখন সেই জিনিসটার একটা মোটামুটি ভালো দাম পাওয়া যায়, তখন কিন্তু কৃষকের কষ্টটা সার্থক হয়। কিন্তু আসলে আমাদের কষ্ট সার্থক আর কোথায়? তো যাই হোক, এই যে কলাগুলো দেখতে পাচ্ছেন, এই কলাগুলো কিন্তু ইরার বাবা কালকে ঘের থেকে নিয়ে আসছিল, মানে এক ঝুড়ি কলা হয়েছিল। আর এই কলাগুলো কিন্তু এখনও পুরোপুরি ভালো খাওয়ার উপযুক্ত হয়নি, তারপরেও কিন্তু উনি নিয়ে আসতে বাধ্য হয়েছে। আর এই যেখানে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফলি মাছ। আপনাদের দিকে এটাকে কি মাছ বলেন আমি কিন্তু জানি না। তো এই মাছগুলো আমার মা নিয়ে আসছিল। আর এই মাছগুলো সচরাচর আগের মতো আর দেখতে পাই না। আর এই যে ফ্রিজে কি বেলে মাছ ছিল কিছু, ইরার বাবা নিয়ে আসছিল, তো সে মাছগুলো বের করে নিয়েছি, কারণ আজকে রান্না করবো। আর আজকে আমি ফ্রিজটাও পরিষ্কার করছি, সেই কারণে সব জিনিস বাইরে। তো আমি ব্যস্ততার কারণে কিন্তু ফ্রিজের মানে ওই ভিডিওটা আমি আর করতে পারিনি, কারণ আমার বাড়িতে মানে আমার দাদি শাশুড়ি খুবই অসুস্থ উনি, আর আমি এই একটা অসুস্থ রোগী থাকলে তার পিছনে কী পরিমাণ মানুষের যা হোক কম বেশি তো কষ্ট করতে হয়, আর সেই সব কিছু সামলেই কিন্তু ভিডিও করি। তারপরেও জানি না যে কতটুকু মানে করতে পারি ভালো করে। যে তার উপরে বাড়িতে আবার কিন্তু মিস্ত্রি কাজ করছে, রান্নাঘরের কাজ হচ্ছে। আগে একটা রান্নাঘর আমি তৈরি করেছিলাম, সেই রান্নাঘরটায় ভিডিও করতাম, দেখাতাম, কিন্তু বৃষ্টির সময় আসলে রান্নাঘরটা এত দূরে হয়ে গেছে যে আমার পক্ষে রান্না করা সম্ভব হয়নি সেখানে। আর তারপরও রান্নাঘরের ভিতরে একটা গাছ ছিল, তো সেই গাছের যে প্রচুর পানি পড়ছে রান্নাঘরের ভিতরে, আর একদম কাদা হয়ে গেছে। তো সেই কারণে ভাবছি যে আর প্রয়োজন নেই, একটা নিকটে করে নিই, যাতে ঘরের সাথে মানে যেতে সুবিধা হয় আমার আর কি, বর্ষা হলেও যেন কোনো অসুবিধায় পড়তে না হয় বাচ্চা নিয়ে। তো সেই কারণে আর ইরাকে তো নিয়ে যেতে পারবো না আমি ওখানে, তো ভাবছি এখানে করলে সব দিক থেকে সুবিধা হবে। রোদ হলেই কেন জানি আমার মনে হয় যে কোন জিনিসটা শুকাতে পারবো, কোন জিনিসটা রোদে দেবো। তো আমার সারাক্ষণই কিন্তু এরকম মনে হয় যখন রোদ বের হয় বৃষ্টির পরে। তো আমি কিন্তু সেটাই করছি। আসলে আমার যে কাপড় চোপড় মানে যেখানে যা ছিল সব কিছু শুকিয়ে নিয়েছি, আর বালিশগুলোও রোদে দিয়ে দিয়েছি, কারণ রোদ না হলে কিন্তু দেখবেন বৃষ্টি হলে বালিশগুলো একটা ভেজা ভেজা ভাব আসে, লেপ তোষক সব কিছু। তো সেই কারণে আমি যখনই রোদ হয় না কেন আমি এই সব কিছু শুকানোর একটু চেষ্টা করি। তো যাই হোক, ওগুলো রোদে দিয়ে এসে ঘরের ভিতর কিন্তু আমি বেডটা ঠিক করে নিচ্ছি। যদিও আজকে আমার তোষকটা রোদ দেওয়ার ইচ্ছে ছিল, তারপরও আমি সময়ের স্বল্পতার কারণে দিতে পারলাম না, কারণ ভাবছি যদি হুট করে বৃষ্টি চলে আসে আমি দৌড়ে গিয়ে ওটা নিয়ে আসতে পারবো না। এখন আমি যেহেতু রান্না করতে হবে আর অনেকটাই দেরি হয়ে গেছে আজকে সব দিক থেকে। তো ঘর বাড়ি রান্না বান্না সব কিছু গুছিয়ে এসেই কিন্তু আমি এগুলো পরিষ্কার করতে আসছি, যে ফ্রিজের যে বক্সগুলো ছিল মানে এইগুলো আর প্লেটগুলো সব একসাথে মেজে নিচ্ছি। আমি দাদি শাশুড়ির ভাতটাও কিন্তু মানে দিয়ে এসেছি, কারণ উনি অসুস্থ যেহেতু ওনাকে একটু তাড়াতাড়ি দিতে হচ্ছে, তো সেই কারণে। তো এখানে এসেই কিন্তু আমি এই যে প্লেটগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। অনেকদিন এখানে বসে আর মাজা ধোয়া করা হয় না ঘরের ভিতর করি, কারণ বৃষ্টির জন্য মানে সেইভাবে এখানে আসাও হয় না। মিস্ত্রিরাও কাজ করছে, পথঘাট সব কিছু একটু এলোমেলো করে ফেলেছে, আর সারে জায়গায় কাদামাটি ছড়ানো। জানেনই তো যে মিস্ত্রিরা কাজ করলে বাড়ির অবস্থা হাল অবস্থা কী হয়, তো আমারও কিন্তু মানে সেটাই হচ্ছে।
আর এই বক্সগুলো কিন্তু এখন আমি সব ধোবো না, কারণ ধুয়ে আমি এখন উঠতে পারবো না। ভিডিও যেহেতু শিডিউল করে ছাড়তে হবে, তো সেই কারণে বলে কিছু রেখে দিচ্ছি। এগুলো আমি পরে সব কিছু ধুয়ে নেব। শুধু একটা বক্স আমি এখানে ধুয়ে নিয়ে যাচ্ছি, কারণ যে মাছগুলো বাইরে ছিল সে মাছগুলো তো মানে ইমার্জেন্সি রাখাই প্রয়োজন, কারণ অনেক সময় বরফ ছাড়া সেগুলো আছে হয়তো নষ্ট হয়েও যেতে পারে, সেজন্য। তো যাই হোক, আমার পাড়ার একজন চাচি সম্পর্কে হয়, উনি আসছিল, তো বললাম যে আপনি তো ভাইরাল হয়ে যাবেন, তো সেই কারণে কিন্তু উনি মানে তাড়াহুড়ো করে সামনে থেকে মানে ক্যামেরার সামনে থেকে সরে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।